আবার আপনাদের এখানে এই যে জয়নগরে আমাদের তো এটা তো মানে সোনার বাংলা বললে চলে, এখানে নির্মলাদি তো, নির্মলাদির সঙ্গেও কাজ করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নির্মলার সঙ্গে আমি বাজাইনি, তবে নির্মলার সঙ্গে ওই এক স্টেজে কাজ করে, এক স্টেজে অর্থাৎ পূরবী দত্তের সঙ্গে বাজাতে গেছি, সেখানে নির্মলা গাইতে গেছে। হুম, এই মেদিনীপুর কলেজে।
আচ্ছা আচ্ছা
এ আবার মজার ঘটনা সব তখনকার। সেখানে হ্যাঁ, জন্মাষ্টমীর দিন নির্মলা এত ভালো মেয়ে ছিলেন, হ্যাঁ, জন্মাষ্টমীর দিন সারাদিন উপোস করতেন, সারাদিন উপোস করে ওখানে গান করতে গেছে।
আচ্ছা আচ্ছা। আমার আরও ভালো লেগেছে আপনাদের এই যে আগের পুরোনো দিনের মানে শিল্পী সবাই আপনাদের মানে শ্রদ্ধা করতেন প্রত্যেকে প্রত্যেকে, মানবেন্দ্রবাবু বা হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে।
হুম। হ্যাঁ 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 মান হ্যাঁ হ্যাঁ মানবদা, হ্যাঁ মান্নাদের সঙ্গে এক স্টেজে প্রোগ্রাম করেছি।
হুম।
আমি প্রোগ্রাম করে চলে আসছি, তখন মান্নাদে ঢুকছে।
আচ্ছা,
হ্যাঁ, সেটা বোধহয় অনেক অনেক দিন আগের ঘটনা।
ওনার সঙ্গে বাজাননি তাহলে?
হ্যাঁ, না, মান্নাদের সঙ্গে বাজাই।
মানবেন্দ্রবাবুর সঙ্গে বাজিয়েছেন।
হ্যাঁ, ওই ওই সমস্ত ইয়ে হয়েছে আর কি, ফাংশানেতে বা রেডিওতে। রেডিওতে আমি স্টাফেতে কাজ করেছি তো, আমি একাত্তর সাল থেকে চুয়াত্তর সাল পর্যন্ত স্টাফে কাজ করেছি। সেখানে অনেক সব গাইতে গেছেন, অনেক সময় বাজিয়ে দিয়েছি।
আচ্ছা, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম হয়েছে।
আর আপনার ছাত্র তো আমাদের এদিকে তো প্রচুর রয়েছে, যেমন প্রভাত পাল রয়েছে, যাদব গায়েন রয়েছে, তারপর আমাদের সুনীল দা, মানে আমাদের চাঁদপুর চৈতন্যপুর ওখানে মানে যে সুনীল দা এখন বর্তমান অক্টোপ্যাড ড্রাম সেট বাজাচ্ছে, তবলা।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আছে আরও বিশান বলে একজন আছে, বিশান আমার ছাত্র।
হ্যাঁ, বিশান।
হ্যাঁ, তা বাদে ওই হ্যাঁ, সজল, এসব আছে এসব।
আচ্ছা, বিশান দা চিনি। তারপরে সজল, বিজয়।
তা বাদে এ রাজু তাঁতি, রাজু তাঁতি হলো কি ওই লক্ষ্মীকান্তপুরের দিকে বাড়ি।
আচ্ছা, তারপরে আরেকজন এবারে মারা গেল আমাদের লালুদা, লালুদা তো আপনার ছাত্র ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, সবই আমার কাছে বহু এসেছে।
তারপর বাঁশবাড়ি আমাদের সুনীত দারা আছে, সুনীত ঘোষ, ও বলে তো আমাদের মামা হয়, বলে আমাদের মামা হয়।
হ্যাঁ, সুনীত, সুনীত, হ্যাঁ, সুনীল, সুনীল ঘোষের ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি ওই তবলা শিখেছিলাম প্রথমে আমার ঠাকুরদার কাছে, আমার তখন ক্লাস টুতে পড়তাম তখন শিখেছি। এবার ওখানে থাকতে থাকতে এবার পড়াশোনার ব্যাপারে আমি হয়ে গেল। তারপরে আমাদের গ্রামের ব্যাপার তো, গ্রামে এবার পড়াশোনার ব্যাপার, গার্জেন, মন্দির বাজার, বাজার বেরিয়ে গ্রাম।
হুম। তোমার বাড়িটা কোন কোনখানটা ওখানে? ও, তার মন্দির বাইরে প্রভাত পাল আমার ছাত্র।
হ্যাঁ, আর পথপালা ছাত্র আমাদের ওখানে রয়েছে, রঞ্জন, তারপরে এরা সব রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রঞ্জন প্রভাত পাল এই কয়েকদিন আগে ফোন করেছিল, কথা বলে।
আচ্ছা, এবার আমি যখন ইয়ে হলাম, ক্লাস ফোরে উঠলাম, আমার দাদু তো মারা গেছে।
হুম হুম
তারপরে মারা গেলে ফের আবার আমি যখন ওই ইয়ে হলো, যখন ফের আবার পড়াশোনা যেতে গ্রামে এবার গাজন করতে আরম্ভ হলো, গানের গাজন হয়, গাজন করতে গিয়ে দেলভাটা গাজনে আমাদের মতিলাল সর্দার মানে গানের তো লোক ছিল, ওনার ছেলে তুষার হেমন্তবাবুর গান দিয়ে আমার শুরু।
হুম। হ্যাঁ
অলিরও কথা শুনে বকুল হাসে, ওই তাহার মতো করে তুমি হাসে না তো, ওই গানের সুরে কৃষ্ণ দুয়োটা আমাকে দিয়েছিল, সেই গান করেছিলাম।
হ্যাঁ।
সেখান থেকে আমার মানে হেমন্তবাবুর সুরের গান আমার গাইতে খুব ভালো লাগে।
হেমন্তবাবু মানে আমাদের এখানে শ্রদ্ধেয় মানুষ, আমাকে খুব ভালো লাগে। হেমন্তবাবু কেন, মান্নাদেরও গান আমার ভালো লাগে, শ্যামল মিত্রের গানও ভালো লাগে। মানে যে ষাটের দশকের কোনো শিল্পী খারাপ ছিলেন না, কাউকে ছোট করাও যায় না, সব শিল্পীকে আমি শ্রদ্ধা করতাম।
হুম,
কিশোরবাবু, কিশোরবাবুর সঙ্গেও কাজ করেছেন?
না না,
করতে পারেন না? আচ্ছা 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 আচ্ছা।
বাবুর সঙ্গে কাজ করিনি।
বা অমিত কুমার কুমারের সঙ্গে কারোর কোনো কাজ হয়নি?
অমিত আমার থেকে বয়সে অনেক ছোট।
আচ্ছা
আমি যখন মেয়েতে বালিগঞ্জে একটা ফাংশানে বেড়াতে গেছি, খুব ভিড় হয়েছে দুর্গা পুজোর পরে বিজয়া সন্ধ্যা, আমি অমরনাথ মুখার্জির সঙ্গে বেড়াতে গেছি, খুব ভিড় হয়েছে। অমরনাথ মুখার্জি বলছে যে বাবা এত গোলমাল হচ্ছে, এখানে কী করে গান করবো? তখন বলছে ও অমিত আসছে এখানে গান করতে। আমি অমিতকে মানে কিশোর কিশোর কুমারের ছেলে,
আচ্ছা
বলে বেশি বয়স না, আমাদের থেকে অনেক ছোটো বয়স। হ্যাঁ তাই ওই প্রথম দেখেছি। তারপর অমিতের আর সন্ধান পাই না। ইদানিংকালে সারেগামা পায়াতে জাজ হয়ে আসে, টিভি সারেগামা পা হয় না
আচ্ছা। বা আমাদের যেটা চলিত কথা, যেটা কেদারনাথ ভট্টাচার্য মানে কুমার শানু, ওনার সঙ্গে মোটে সাক্ষাৎ হয়েছে?
না।
আচ্ছা আচ্ছা
কুমার শানুর বাবার নাম পশুপতি ভট্টাচার্য।
আচ্ছা
কুমার শানু আমি যা শুনেছি ওর সম্বন্ধে, ও হলো গিয়ে ওর বাবা কীর্তন ফীর্তন এসব করতো, যাত্রার গানে সুর দিত।
আচ্ছা
আর কুমার শানু সব রকম যন্ত্রপাতি ছিল, যন্ত্রপাতি ওই তবলা বায়া খোল ঢোল এসব তাই সেগুলো পেরে বাবার সঙ্গে বাজাতো।
আচ্ছা।
সেই থেকে ওর গান গায়।
এখন তো বর্তমানে উনি
হ্যাঁ বিরাট সুরকার, বিশাল।
হ্যাঁ, তাহলে আপনি তাহলে এখনও ছাত্রছাত্রী এখন তো আপনার প্রচুর হয়েছে মনে হয়।
বেশি নেই, আছে জন কুড়ি আছে।
আচ্ছা, আর এখন বর্তমানে এখানেই শেখানো হচ্ছে এই জয়নগরেতে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আর ট্রেনে উঠতে পারি না, আমি এসছি বাইক কারেতে, আর ট্রেনে উঠতে পারি না, হাঁটু ব্যথা।
যাই। আচ্ছা, আপনার ছেলে বিপ্লব দা, বিপ্লব দা এখন কোন জায়গায় আছে আছেন?
হুম, ও আছে হাওড়া, হাওড়ায় তো উত্তরপাড়া, উত্তরপাড়ায় একটা ফ্ল্যাট একটা আছে,
আচ্ছা, উনি বাড়ি করেছেন তাহলে, ফ্ল্যাট করেছেন।
ফ্ল্যাট। হ্যাঁ
আচ্ছা, এখন উনি আর বাইরে বাজাতে যাচ্ছেন?
যায় ও যায়, প্রোগ্রাম করলে যায়।
হ্যাঁ। এবারে আমি এই দেখলাম যে বিক্রম মানে শঙ্কর প্রসাদ ঘোষ যে মানে মানে আপনারও বন্ধু লোক শুনেছিলাম।
শঙ্কর ঘোষের ছেলে বিক্রম মানে বু বুম্বা, ডাকনাম বুম্বা, আমার মেসোমশাই হয়।
হ্যাঁ। হুম। আচ্ছা
হুম, শঙ্কর ঘোষের কাছে তো বিপ্লব বিপ্লব তবলা শিখেছে।
আচ্ছা। আপনার কাছ থেকে তো তালিম নিয়েছিল আপনার ছেলে, তাহলে আপনার আপনার প্রচুর তালিম, তারপর শঙ্করবাবুর কাছে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
এটা একটা ঘটনাতে চলে গেছিলো, যাই হোক, মানে এর জন্যে একটা জায়গায় কম্পিটিশান হয়েছিল, তাতে ওর নাম দিয়েছিল, ফার্স্ট হয়ে গেছিলো।
এসে আচ্ছা
কম্পিটিশানে বলেছিল যে মানে আমরা একটা, তুমি তোমার বাবার কাছে শেখো, নিশ্চয়ই শেখো, আমরা একটা গুরু ঠিক করে দেবো, সেই গুরুর কাছে তুমি তবলা শিখবে। হ্যাঁ, ওকে বলেছিল। তা বলছিল কে গুরু? শঙ্কর ঘোষ। বলছে যে মা অনেক টাকা নেন তো, আমি অত টাকা দিতে পারবো না। বলে না, আমরা দেড়শো টাকা করে স্টাইপেন্ড দেবো মাসে মাসে, সেই টাকাটা ওখানে দেবো।
আচ্ছা।
উনিও রাজি, আপনার তো বন্ধু লোক, রাজি হয়েছিল আপনি?
হ্যাঁ, তখন দেড়শো টাকা করে মাইনে নিত শঙ্করদা, দেড়শো টাকা করে।
আচ্ছা
শঙ্করদা আমার থেকে একটু বয়সে বড়, আমার থেকে দেড়শো টাকা করে মাইনে নিত। হ্যাঁ, আবার ওখানে বছর তিনেক শিখেছিল, এবং অনেক আবার মাইনে প্রত্যেক মাসে প্রত্যেক বছর বছর মাইনে বাড়তো, তখন অনেক মাইনে বেড়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন আর যেতে যেতে পারলো না। তখন বললো ঠিক আছে, তুই মাঝে মধ্যে আমার সঙ্গে এসে দেখা করিস, আর তুই বাজিয়ে বেড়া, তুই তো ভালো বাজাস, বলে পারমিশন দিয়ে দিল তাদের।
আচ্ছা। যাই হোক, আমার খুব ভালো লাগলো আপনার সঙ্গে অনেক দিন পর দেখা হলো।
হুম হুম হুম। হ্যাঁ,
আপনি অন্তত আমার একটু আশীর্বাদ করুন যে আমি আরও বড় হতে পারি।
অনেক বড়।
এটা একটা টুকরা হলো। আচ্ছা, বেনারস কায়দার ওটা ধাগি না ধার যেটা ইয়েটা ছিল, এটা একটু।
ও এত যা হচ্ছে কেন? দাগিনা দাঁড় কি আবার? দাগিনা দা এটা দাগিনা দা, এটা ভেঙে হচ্ছে দাগিনা দা দাগিনা দা থেকে না দাগিনা তা দাগিনা দা থেকে না, এটা তো হ্যাঁ আছে, হ্যাঁ অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই বেনারস কায়দাটা খুব সুন্দর লাগে আমার।
হুম, দাগিনা দাঁত দাগিনা দাঁত দাঁত দাগিনা দাঁত না, এটা তো আছে।
বেনারসের ওই ধাকে না ধা, যেটা ধাকে না ধাতে রেখে ধাকে না ধাতে রেখে ধাকে,
এই তো তাইতেই বারণ তো দাগিনা দাঁতের দাগিনা দাঁতের দাঁত দাগিনা দাঁতের না দাঁতের দাঁতের দাগিনা দাঁতের দাগে দাঁতের দাগিনা দাঁতের না দাঁতের, এটা তো
খুব দারুণ লাগলো।
হ্যাঁ।
আর একটা কারবার একটু একটু বাজান না, কারবার একটু একটু কারবার একটু দাদরা একটু বাজান।
আচ্ছা তবে কি হবে দেখ কিরম গান করো তাহলে দেখি।
যেমন কারবার হচ্ছে গরিবের মেয়ের গাছি দাদরা।
গরিব।
পৃথিবীর গান আকাশ কি মনে রাখে, নীরব সুরে রামধনুরং দিগন্তে ছবি আঁকে।
হুম,
পৃথিবীর গান আকাশ কি মনে রাখে, নীরব সুরে রামধনুরং দিগন্তে ছবি আঁকে। পৃথিবীর গান আকাশ কি মনে রাখে।
আচ্ছা,
ভালো লাগলো। যেমন কারবার, যেমন হেমন্তবাবুর প্রচুর গান রয়েছে। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের হৃদয়ে লেগেছে।
হুম হুম হুম, ভুল হচ্ছে।
ভুল হচ্ছে,
নতুন রঙের ছোঁয়ায় হৃদয় লেগেছে আলোর না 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 না, এই তো।
হৃদয়ে লেগেছে, আ
এই হলো তো।
দারুণ গান।
হ্যাঁ
আমি আমি তো গাইয়ে নই, একটু গাইলাম, খুব ভালো লাগলো মাস্টারমশাই।
হ্যাঁ হুম হুম
ভিডিওটা হচ্ছে কি একটু দেখে নেবেন।
হুম, হচ্ছে।
আচ্ছা, আমি সুকান্ত সরদার, গ্রাম পোস্ট বাজারবেড়িয়া, থানা ব্লক মন্দির বাজার। আমি এসছি শ্রদ্ধেয় কানাইলাল বাবুর কাছে। অনেক দিন আগে আমার সঙ্গে দেখা হয়েছিল, আমার গুরুর গুরু মশাই কানাইবাবুকে আমি খুব শ্রদ্ধা করি।
হুম।
আজকের এসছি, বাবু একটু কিছু বলুন, আপনার নাম ঠিকানাটা একটু বলুন, একটু ক্যামেরা।
আমার নাম ঠিকানা মানে এখানকার আমি যেখানে আছি, আমি হলো গিয়ে কানাইলাল ভট্টাচার্য, আমার সবাই চেনে।
হ্যাঁ
এটা আমার দু নম্বর ওয়ার্ড, জয়নগর মজিলপুর।
হ্যাঁ, ও বাজু বাজু।
হ্যাঁ, জয়নগর মজিলপুর দু নম্বর ওয়ার্ড। আমি বহুকাল এই চর্চা করছি, কতটুকু কী পারি জানি না, কিন্তু বহুকাল চর্চা করছি। আমার এই এইটি আমার প্রফেশন, এই করে আমার আমি থাকি। এবং কলকাতাতে চুয়ান্ন বছর কাটিয়ে এলাম এই তবলা বাজিয়ে। আমার খুব অসুখ করেছিল, আবার চলে এসেছি। আর আমি যাব না, কারণ আমার হাঁটু ব্যথা, বিরাশি বছর বয়স হলো, পারবো না। এই এখানে যারা ছাত্ররা আসে তাদের শেখাই, নিজে এই করি। যা আমার অভিজ্ঞতা আছে তাই আমি সবার সঙ্গে শেয়ার করি, বলি। হ্যাঁ, বিভিন্ন জায়গায় বাজিয়েছি। হ্যাঁ, সেদিনে বর্তমানে তো আমার এ বেরিয়েছে, আমার ছবি দিয়ে, আর আমি কাজী নজরুলের সামনে বাজিয়েছিলাম, হ্যাঁ, তাতে কীরকম অনুভূতি হয়েছিল সেটা নিয়ে লিখেছে যে রিপোর্টার।
আচ্ছা বেশ, আরেকটা কথা আমি আপনাকে জিজ্ঞেস করি, দু মিনিট হয়ে গেছে?
হুম, হ্যাঁ,
আচ্ছা, আমি একটু জানতে চাইছিলাম যে আমাদের এখানে আমি যে আমি ভাবগুরু বলে আমার হেমন্তবাবুকে আমি শ্রদ্ধা করি, আপনি হেমন্তবাবুর সঙ্গে কি প্রোগ্রাম করেছেন?
হেমন্তবাবুর সঙ্গে আমি সিনেমায় বাজিয়েছি। হ্যাঁ, সেই বইটা, বইটার নাম মনে পাখি, হ্যাঁ রাইট, হ্যাঁ, পাখি বলে একটা বই বেরিয়েছিল, বই হচ্ছিল, সেই বইয়েতে হেমন্তদার দুটো গান
পাখি নাকি বললেন তো একবার বলেছিলেন আমাকে, আমি তখন জয়নগরে থাকতাম।
আমি পরে কথা বলছি, পরে ফোন করছি।
ছিল আর সন্ধ্যাদির দুটো গান ছিল, সন্ধ্যা মুখার্জি।
আচ্ছা, শ্যামল মিত্র ছিল না?
শ্যামলদার গান ছিল, শ্যামলদা রাগারাগি করে বেরিয়ে গেল, ওই রেকর্ডিং হতে দেরি হচ্ছে বলে, খুব মেজাজি লোক ছিল তো।
আচ্ছা
হ্যাঁ, সেই গানটা গেয়েছিল অংশুমান রায়,
আচ্ছা
তারপরেতে লায়লা আরজুমান গেয়েছিল, আর আরও দু একজন।
আচ্ছা, সুরকার কি হেমন্তবাবু ছিলেন?
না, ওটা সুরকার ছিল অনুপম মুখোপাধ্যায়, যে ওই ময়না বইয়ের সুরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ময়না বই আছে না সিনেমা, হ্যাঁ, ময়না বইয়ের সুরকার অনুপম মুখার্জি, তার সুরে গান আমি বাজিয়েছিলাম সিনেমা। এছাড়া হেমন্তদার সঙ্গে প্রচুর প্রোগ্রাম, মানে স্টেজেতে একসঙ্গে বাজিয়েছি আর কি। অর্থাৎ আমি বাজাতে গেছি, আমি বড়দির সঙ্গে তো বেশি বাজাতাম, সুপ্রভা সরকার, উনি কাজী নজরুলের ডাইরেক্ট ছাত্রী, ওনার সঙ্গে বাজাতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই স্টেজেতে হেমন্তদাও গাইতেন, মানবদাও গাইতেন, অখিল বন্ধু গাইতেন, সব আর্টিস্ট সেখানে গাইতেন, আমি বাজাতাম।
ঠিক আছে। আচ্ছা, আবার কেটে দিয়ে ফের আবার করুন আরেকটা।